New sponsor by Lords Furniture. Jalpaiguri মহিলা কল্যাণ সংঘের জমি কেনার প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ সহায়তার হাত বাড়িয়ে দিল জলপাইগুড়ি লায়ন্স ক্লাব অফ জলপাইগুড়ি জেনেসিস। আজ ক্লাবের সদস্যরা জলপাইগুড়ি গোমস্তপাড়ায় যে জমি কেনা হবে, সেই জমি স্থানে গিয়ে সংঘের কোঅর্ডিনেটর দীপশ্রী রায়ের হাতে জমি রেজিস্ট্রেশনের খরচ বাবদ 50,000 টাকার একটি চেক তুলে দেয়। লায়ন্স ক্লাব অফ জলপাইগুড়ি জেনেসিসের পক্ষ থেকে উপস্থিত ছিলেন প্রাক্তন সভাপতি লায়ন্স বিনীত খড়িয়া, সভাপতি বিশাল চৌধুরী, মনিকা আগরওয়াল সহ অন্যান্য সদস্যরা। এই উদ্যোগে মহিলা কল্যাণ সংঘের কোঅর্ডিনেটর দীপশ্রী রায় ক্লাবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বলেন, এই আর্থিক সহায়তা আমাদের বহুদিনের স্বপ্ন পূরণের পক্ষে এক প্রকার বড় পদক্ষেপ। অপরদিকে লায়ন্স ক্লাব অফ জলপাইগুড়ি জেনেসিসের পক্ষ থেকে প্রাক্তন সভাপতি লায়ন্স বিনীত খড়িয়া বলেন, সমাজ কল্যাণমূলক কাজই আমাদের মূল লক্ষ্য এবং ভবিষ্যতেও এরকম সামাজিক উদ্যোগে তারা সবার পাশে থাকতে চান।
দীপশ্রী রায়, কোঅর্ডিনেটর, জলপাইগুড়ি মহিলা কল্যাণ সংঘ এবং অনুভব হোম। একটা ব্যাপার হচ্ছে যে আমরা অনেক দিন থেকে একটা চেষ্টায় ছিলাম যে এই জমিটা যাতে রেজিস্ট্রি করে আমরা নিতে পারি, কিন্তু আমাদের অর্থ সংকুলন হচ্ছিল না কিছুতেই। এই জমিটার যারা মালিক, তারা যে টাকা আমাদের কাছে ডিমান্ড করেছেন, সেই টাকাটা আমরা জমিয়ে উঠতে পারছিলাম না। তো সম্প্রতি অনেকেরই দানে আমরা ফান্ডটা অনেকটাই রেজ করতে পেরেছি আজকে পর্যন্ত, যেটা দিয়ে আমরা জমিটা রেজিস্ট্রি করতে পারবো। এবং সেই ব্যাপারে আজকে আমার হাতে 50,000 টাকার একটি চেক তুলে দিলেন লায়ন্স ক্লাব অফ জলপাইগুড়ি জেনেসিসের পক্ষ থেকে, যাতে আমাদের ফান্ড যে রেজিংটা চলছিল সেটা আরও অনেকটাই এগিয়ে যায়। এবং এনাদের সহায়তায় সত্যি মানে আমি আপ্লুত। বিশালকে আমি কয়েকদিন খালি আমার সাথে 2-3 দিন ওর দেখা হয়েছিল, তাছাড়া আমি ফোনে ফোনেই ওকে অনুরোধ করেছিলাম যে তোমরা যদি একটু ফান্ডটা রেজ করে দিতে পারো, কারণ এখানে আমরা দুটি মেয়ের বাড়ি বানাবো, যে বানানোটা আমাদের বানিয়ে দেবে জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি, এবং সেই বানানোর জন্য আমাদের জমিটা রেজিস্ট্রি করা ছিল একান্ত প্রয়োজন, কারণ আমাদের আবার মেয়ে দুটিকে জমিটা গিফট did করে দিতে হবে। ওদের নিজেদের নামে যদি না জমি হয়, তাহলে ওরা এই সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হবে। সেই জন্য আমরা এই জমিটা নেয়ার জন্য খুব উদগ্রীব ছিলাম, কিন্তু ফান্ড রেজ হচ্ছিল না। কিন্তু আজকে যেভাবে জলপাইগুড়ি লায়ন্স ক্লাব অফ জেনেসিস আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের ফান্ডটাকে অনেকটা অনেকটা এগিয়ে দিল, তার জন্য আমি ওনাদের সমস্ত মেম্বারের কাছে অত্যন্ত কৃতজ্ঞ এই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
লায়ন বিনীত খড়িয়া, আমি লায়ন্স ক্লাব জলপাইগুড়ি জেনেসিসের প্রেসিডেন্ট। আমরা এই দীপাদি তো সব ডিটেলস বললেন। আমরা শুনেছিলাম যে উনি একটা উদ্যোগ নিয়েছে, ওনার হোমে যে মেয়েরা থাকে 18 বছর পরে ওরা ওই হোমে আর থাকতে পারে না, তাদের একটা বাইরে কোনো ব্যবস্থা করতে হয়। তো উনি একটা উদ্যোগ নিয়েছে যে একটা জমি ওদের নামে কিনে রেজিস্ট্রি করলে উনি একটা ওদের থাকার ঘর সরকারি যোজনাতে বানিয়ে দিবে, ব্যবস্থা করে দিবে। তো এক ধরনের এটা দুটো মানে অনাথ মেয়েকে বাড়ি করে দেওয়ার মতন প্রজেক্ট। আমরা এটা শুনেছিলাম যে ওনার এই জমি কিনতে একটা অর্থ লাগবে। আমরা এটা শুনে ওনার এই অর্থের মধ্যে কিছুটা সাহায্য করতে আজকে এসেছি লায়ন্স ক্লাব অফ জলপাইগুড়ি জেনেসিস থেকে। আমার সাথে আমার মেম্বারও আছে। এটাই হচ্ছে আজকের বিষয়। আমরা 50,000 টাকা একটা চেক দিয়েছি।
एक बहुत ही स्वाभिमान की बात है कि हम लोग एक लड़की को ही हेल्प कर रहे हैं जो अनाथ है, जिसे कोई पेरेंट्स नहीं है, वो एक ऑर्फनेज अनुभव होम में रहती है। तो हम लोग एक ऐसे एक लड़की को हेल्प कर रहे हैं अपने क्लब के थ्रू, जिसका एक अपना घर होगा। एंड जैसे दीदी ने बताया कि उसकी एक इच्छा है कि जैसे हम लोग बोलते हैं ना, हमारा कोई घर नहीं होता लड़कियों का, तो उसका एक अपना घर होगा, वो बोल पाएगी कि हाँ, ये मेरा घर है। तो हम लोग यही सोच के कि हम उसकी हेल्प कर रहे हैं। हाँ, हम सब क्लब मेंबर्स की तरफ से हमने 50,000 दिया उनको एक छोटी सी एक हेल्प की तरफ।
জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।